গত ভিডিওতে আমরা দেখেছি যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে সেগুলোর চিহ্ন প্রত্যেকটি চতুর্ভাগে কিভাবে পরিবর্তিত হয় অথবা কীরকম হয়ে থাকে। আজকে আমরা জানব যে বিভিন্ন কোণে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান কেমন হয়ে থাকে। তো বিভিন্ন কোণের বলতে আজকে আমরা মূলত যেটি দেখব সেটি হচ্ছে থার্টি ডিগ্রি ও সিক্সটি ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা বের করব, যার ইংরেজি টার্মটি হচ্ছে Trigonometric Ratios of thirty degree and sixty degree. তো এর জন্য আমাদের প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে আমরা ধরে নিলাম যে এক্স ও জেড যেই কোণটি রয়েছে সেটি হচ্ছে আমার থার্টি ডিগ্রি। এবার আসো এই ও জেড রশ্মির ওপর আমি ধরে নিলাম পি হচ্ছে আমার একটি বিন্দু। এবার আমি এই পি বিন্দু থেকে ও এক্স রশ্মির ওপর পি এম লম্ব অঙ্কন করব, অর্থাৎ আমরা কি বলতে পারি পি এম লম্ব ও এক্স। এবার আসো এই পি এমকে আমি ধরলাম এর পরিমাপটি হচ্ছে আমার এ। তাহলে এবার আমি এই পি এম এর সমান করে এম কিউ অঙ্কন করব, অর্থাৎ কি হবে এই এ যেহেতু এটি পি এম তাহলে এম কিউর ক্ষেত্রেও সেটি হয়ে যাবে এ। এই যে আমি এম কিউ অঙ্কন করলাম, এবার আমি ও কে ও থেকে কিউকে যোগ করে তাকে জেড পর্যন্ত বর্ধিত করব। তাহলে দেখো এখানে আমি ধরেছিলাম এক্স ও জেড কোণটি হচ্ছে আমার থার্টি ডিগ্রি, তাহলে অটোমেটিক্যালি আমরা বলতে পারি যে এম ও কিউ যে কোণটি রয়েছে সেটিও আমার থার্টি ডিগ্রি। এবার আসো এই যে আমরা থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব, তার জন্য প্রথমে আমাদের এই দুইটি ত্রিভুজ রয়েছে, যেটি একটি হচ্ছে পি ও এম যে একটি ত্রিভুজ, অপরটি হচ্ছে এম ও কিউ। এই দুইটা ত্রিভুজকে আমার সর্বসম প্রমাণ করতে হবে। তাহলে এবার আসো আমরা কি বলতে পারি, এবার আমরা বলতে পারি যে এই ত্রিভুজ পি ও এম, ত্রিভুজ পি ও এম ও ত্রিভুজ এম ও কিউ এর মধ্যে এম ও কিউ এর মধ্যে আমরা বলতে পারি কি বলতে পারি পি এম সমান এম কিউ, কেননা আমরা এটি সমান করে এঁকেছি, তাহলে পি এম সমান সমান হচ্ছে আমার এম কিউ। আবার দেখো এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি বলতে পারি ও এম হচ্ছে আমার সাধারণ বাহু, ও এম হচ্ছে আমার সাধারণ বাহু, অর্থাৎ সর্বসময়ের যে দুইটি শর্ত রয়েছে তার দুইটি ফুলফিল হলো, বাকি রয়েছে একটি, সেটি হচ্ছে এদের মধ্যকার অন্তর্ভুক্ত যেই কোণটি রয়েছে। তাহলে এই পিএম এবং ও এম এর অন্তর্ভুক্ত কোণ কোনটি থাকে সেটি হচ্ছে পিএম ও কোণ এবং ও এম কিউ কোণ, যেটি সমান কি আমার নাইনটি ডিগ্রি। অর্থাৎ আমরা কি বলতে পারি অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণ P M O is equal to অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ Q M O is equal to ninety degree. অর্থাৎ আমরা সর্বসময়ের যে শর্তটি রয়েছে সেটি আমরা প্রমাণ করলাম। অর্থাৎ আমরা কি বলতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ পি ও এম সর্বসম ত্রিভুজ এম ও কিউ। আমরা জানি দুইটি ত্রিভুজ যদি পরস্পর সর্বসম হয় তাহলে তাদের প্রত্যেকটি কোণ এবং বাহু সমান হয়ে থাকে। অর্থাৎ আমরা কি বলতে পারি, যেহেতু আমরা অলরেডি এখানে এম ও কিউকে থার্টি ডিগ্রি করে এঁকেছি, অনুরূপভাবে আমরা কি বলতে পারি এম ও কিউ কোণটি হচ্ছে আমার থার্টি ডিগ্রি। সুতরাং আমি লিখতে পারি কোণ Q O M is equal to P O M, P O M is equal to আমার থার্টি ডিগ্রি। এখন দেখো এই কোণটি আমার কি নাইনটি ডিগ্রি, কেননা আমি পি এম লম্ব অঙ্কন করেছি, এটি হচ্ছে আমার থার্টি ডিগ্রি। তাহলে বাকি থাকে কোন কোণটি, ও পি এম কোণটি, এটি কত হবে, এটি হবে সিক্সটি ডিগ্রি। কেননা আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানে অলরেডি নাইনটি ডিগ্রি হয়েছে, এখানে থার্টি ডিগ্রি হয়েছে, যেটি হচ্ছে একশো বিশ ডিগ্রি, বাকি থাকে সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এবং কোণ ও কিউ এম সমান সমান কোণ ও পি এম সমান সমান কত, সিক্সটি ডিগ্রি। আবার দেখো, আবার যদি আমরা খেয়াল করি, আবার এই যে আমি ত্রিভু ত্রিভুজ পি ও কিউ এই পুরো কোণটাকে যদি আমি চিন্তা করি তাহলে আমি কত পাই, পি ও কিউ সমান সমান আমরা বলতে পারি P O M plus M O Q, অর্থাৎ পি ও এম প্লাস কোণ কিউ ও এম। এখন আমি পি ও এম এর মান জানি কত, thirty degree, Q O M যেটি রয়েছে সেটির মানও কত আমার থার্টি ডিগ্রি। তাহলে আলটিমেটলি আমি কত পাচ্ছি, সিক্সটি ডিগ্রি। তাহলে কি বলা যাচ্ছে, এইটা আমার সিক্সটি ডিগ্রি, এইটা আমার সিক্সটি ডিগ্রি, এই কোণটাও আমার সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি যে এই টোটাল যে ত্রিভুজটি রয়েছে যেটি হচ্ছে আমার P O Q, P O P O Q যে ত্রিভুজটি রয়েছে অথবা ও পি কিউ, এই ত্রিভুজটি আসলে একটি সমবাহু সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এখন দেখো আমরা এখানে পেয়েছি পি এম সমান হচ্ছে এ, এম কিউ সমান হচ্ছে এ, অর্থাৎ পি কিউ সমান সমান কত বলতে আমি কত বলতে পারি, পি কিউ সমান সমান হচ্ছে two A, A plus A অর্থাৎ টু এ। অনুরূপভাবে ওপি আমার কত, টু এ।
এবার আসো আমি ও এম এর যেই মানটি রয়েছে সেটি জানতে চাচ্ছি। এই ত্রিভুজের ক্ষেত্রে ও এম হচ্ছে কি আমার কত? ও এম হচ্ছে আমার ভূমি, এটি হচ্ছে আমার লম্ব, এটি হচ্ছে আমার অতিভুজ। তাহলে আমি এভাবে করে কি ও এম এর মানটি বের করতে পারি না? ও এম সমান সমান হবে হচ্ছে রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস অতিভুজ কত আমার O P square minus P M square, P M square. আমরা যদি মানগুলো খেয়াল করি ও এম সমান সমান হবে ও পি এর মান আমি কত জানি two A, two A whole square minus P M এর মান হচ্ছে এ স্কয়ার। এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি আলটিমেটলি আমি পাচ্ছি four A square minus A square is equal to root over three A square. এখানে রুট থ্রি এ স্কয়ার আর রুট ওভার এটা কাটাকাটি চলে যায়, আলটিমেটলি থাকে হচ্ছে আমার রুট ওভার থ্রি এ, অর্থাৎ ও এম হচ্ছে আমার রুট ওভার থ্রি এ। এভাবে করে আমরা অতিভুজ পেলাম, লম্ব পেলাম, ভূমি পেলাম। এবার আসো ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান কীরকম হবে। আমি যদি সাইন থার্টি ডিগ্রির কথা চিন্তা করি তাহলে এই হচ্ছে আমার থার্টি ডিগ্রি Angle, এটার ওপর ডিপেন্ড করে আমার লম্ব হয়ে যাবে, থিটার বিপরীতটি হচ্ছে লম্ব, তাহলে লম্ব হচ্ছে পিএম, অতিভুজ হচ্ছে ওপি। তাহলে থার্টি ডিগ্রি রেসপেক্টে আমি কি পাচ্ছি? থার্টি ডিগ্রি রেসপেক্টে পাচ্ছি আমি P M divided by O P, যাদের প্রত্যেকটির মানই আমি পেয়ে গিয়েছি A divided by two A. Ultimately calculation করলে আমি পাই হচ্ছে হাফ। এভাবে করে আমরা বাকি যেই ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে যেমন tan theta, cos theta, cosec theta, প্রত্যেকটির অনুপাত বের করতে পারি। এবার আসো তোমাদেরকে সিক্সটি ডিগ্রির পরিমাণটা আমি বের করে দেখাই। আমি যদি সাইন সিক্সটি ডিগ্রির কথা চিন্তা করি, এই ক্ষেত্রে আমার থিটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, থিটার বিপরীত কোণ, বিপরীত বাহুটি হচ্ছে আমার লম্ব এবং যেটি থাকে সেটি হচ্ছে ভূমি, বাকিটি হচ্ছে অতিভুজ। তাহলে সাইন সিক্সটির ক্ষেত্রে আমার লম্ব হচ্ছে কোনটা? লম্ব হচ্ছে আমার ও এম ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে আমার ওপি। ও এম এর মান আমি কত জানি? আমি এখানে পেয়েছি রুট ওভার থ্রি এ। এই মানটি আমি বসিয়ে দিব root three A divided by O P এর মান আমি কত জানি? আমার ওপি হচ্ছে টু এ। আলটিমেটলি এখানে ক্যালকুলেশন করলে আমি পাই হচ্ছে root over three divided by two. এভাবে করে আমরা অন্যান্য যেই ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে প্রত্যেকটির মান বের করতে পারি।